অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধনের রেশ কাটতে না কাটতেই ফের আরেকটি বৃহৎ মন্দিরের উদ্বোধনের বিষয় উঠে এসেছে আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে সবথেকে যেটা উল্লেখযোগ্য বিষয় তা হলো, এবার একটি মুসলিম দেশে ওই বিশাল হিন্দু মন্দির তৈরি হচ্ছে। পাশাপাশি ইতিমধ্যেই মন্দির কর্তৃপক্ষের তরফে প্রকাশিত ছবিগুলিতে মন্দিরের জাঁকজমক স্পষ্টভাবে পরিলক্ষিত হয়েছে। সাতশো কোটি টাকা ব্যয়ে নির্মিত পাঁচ দশমিক চার হেক্টরেরও বেশি জমিতে নির্মিত ওই হিন্দু মন্দিরটি চলতি মাসেই উদ্বোধন করা হবে। মূলত আমরা সংযুক্ত আরব আমিরশাহিতে নির্মিত হিন্দু মন্দিরের কথা বলছি। পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী চোদ্দই ফেব্রুয়ারি আবুধাবিতে আরেকটি গুরুত্বপূর্ণ মন্দির উদ্বোধন করতে চলেছেন। রাজধানীর আবু মুরেখা এলাকায় অবস্থিত বিএপিএস হিন্দু মন্দিরটি সংযুক্ত আরব আমিরশাহির প্রথম হিন্দু মন্দির। এছাড়াও এটি ভারতের বাইরে বৃহৎ হিন্দু মন্দিরগুলোর মধ্যে অন্যতম একটি হবে। পাশাপাশি এই মন্দিরটি পশ্চিম এশিয়ার বৃহত্তম হিন্দু মন্দির হিসেবেও বিবেচিত হবে। এই মন্দিরের স্থাপত্য সম্পর্কে কথা বলতে গেলে জানাতে হয় যে মন্দিরটিতে সংযুক্ত আরব আমিরশাহির প্রতিটি আমিরশাহিকে প্রতিনিধিত্ব করে ষাটটি চূড়া দিয়ে ডিজাইন করা হয়েছে, যেখানে গোলাপি বেলে পাথর এবং মার্বেলের বড় দেওয়াল রয়েছে। এই মন্দিরটি নির্মাণে চল্লিশ হাজার ঘনমিটার মার্বেল, এক লাখ আশি হাজার কিউবিক মিটার বেলে পাথর এবং আঠারো লক্ষেরও বেশি ইট ব্যবহার করা হয়েছে। গত তিন বছরে রাজস্থান এবং গুজরাতের দুই হাজারেরও বেশি কারিগর মন্দিরের জন্য চারশো দুইটি সাদা মার্বেল স্তম্ভ খোদাই করেছেন। এই মার্বেল এসেছে ইতালির মেসিডোনিয়া থেকে। এই মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে একটি বড় অ্যাম্পিথিয়েটার, একটি গ্যালারি, একটি লাইব্রেরি, একটি ফুড কোর্ট, একটি মজলিস, পাঁচ হাজার আসন বিশিষ্ট দুইটি কমিউনিটি হল, বাগান এবং শিশুদের খেলার জায়গা রয়েছে। মন্দিরের নকশা বৈদিক স্থাপত্য ও ভাস্কর্য দ্বারা অনুপ্রাণিত হয়েছে। ভারতীয় কারিগরদের দ্বারা এই মন্দিরের জন্য একাধিক ভাস্কর্য এবং খোদাই করা হয়েছে, যা পরে আবুধাবিতে পাঠানো হয়েছিল। এমতাবস্থায় এই মন্দিরটি একটি আকর্ষণীয় আধ্যাত্মিক স্থান হবে। এদিকে ভারতীয় রাষ্ট্রদূত জানান যে আবুধাবির উপকণ্ঠে একটি পাহাড়ের চূড়ায় স্থাপিত এই মন্দিরটি আমাদের পূর্বপুরুষ মহাত্মা গান্ধী এবং শেখ জায়েদের আকাঙ্ক্ষিত শান্তি ও সহনশীলতার স্থায়ী ঐতিহ্যের প্রমাণ হবে। রাষ্ট্রদূতের ঘোষণার সঙ্গে সামঞ্জস্য রেখে উদ্বোধনের আগে মন্দিরের স্থাপত্যের ঝলক প্রত্যক্ষ করতে বিয়াল্লিশটি দেশের রাষ্ট্রদূতদের জন্য গত সোমবার একটি প্রিভিউ ইভেন্টের আয়োজন করা হয়েছিল। সেখানে স্বাগত বক্তব্যে রাষ্ট্রদূত সুধীর মন্দির নির্মাণে সমাপ্তি বিষয়ে তার উৎসাহ ভাগ করে নেন। তিনি জানান, এটি অসম্ভব বলে মনে হয়েছিল, কিন্তু স্বপ্নটি সত্যিই বাস্তবে পরিণত হয়েছে। পাশাপাশি বিএপিএস হিন্দু মন্দির প্রকল্পের প্রধান স্বামী ব্রহ্মবিহারী দাস তার মূল বক্তব্যে এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব, নির্মাণ প্রক্রিয়া এবং এটি বিশ্বব্যাপী প্রভাব সম্পর্কে তথ্য দেন।
তিনি আন্তধর্মীয় এবং আন্তঃসাংস্কৃতিক সম্প্রীতির একটি শক্তিশালী ভিত্তি হিসেবে মন্দিরের ভূমিকার উপর জোর দিয়ে সংযুক্ত আরব আমিরশাহী এবং ভারতীয় উভয় নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।